নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে tenth March to sixteenth March two thousand twenty five. সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তাহলে একটু জেনে নিই। তার আগে বলে রাখি, এই সপ্তাহে কিন্তু হোলিকা দহন এবং দোল, হোলি উৎসব আমাদের হিন্দুদের সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব। যেমনি দুর্গাপূজা, সবার সাথে সবার বন্ধন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই সবার সাথে বন্ধনে আবদ্ধ হয়, তেমনি এই হোলি উৎসব বা দোল উৎসবও কিন্তু একটা বিশাল সকলের সাথে সকলের বন্ধন হওয়ার উৎসব। কিন্তু এই হোলি উৎসব বা দোল উৎসবটা কবে? তার আগে রয়েছে হোলিকা দহন এবং সেই দিনই রয়েছে আবার আপনার গ্রহণ। এবার সেইটা নিয়ে আপনাদের একটু ডিসকাশনটা আমি করে দিই যে এই গ্রহণ কখন বা কবে পড়ছে বা গ্রহণ আমাদের ভারতবর্ষে দৃশ্যমান কিনা, কোন কোন দেশে দৃশ্যমান, সেগুলো আলোচনা করব। এমনকি এই গ্রহণ কিন্তু, এই চন্দ্রগ্রহণ কিন্তু এটা এই বছর প্রথম গ্রহণ, এটা এই বছর প্রথম গ্রহণ। চলুন তাহলে জেনে নিই। তেরোই মার্চ হচ্ছে হোলিকা দহন, তেরোই মার্চ হোলিকা দহন। এবার সময়টা দশটা পঁয়ত্রিশ থেকে রাত এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, সকাল দশটা পঁয়ত্রিশ থেকে রাত এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত তেরো তারিখ ভদ্রযোগ থাকবে, অর্থাৎ ভদ্রকাল থাকবে। এই সময় কিন্তু ন্যাড়াপোড়া বা আপনার এই হোলিকা দহন করতে আমরা পারবো না। এই হোলিকা দহন এই সময় কিন্তু আমরা করব না। অর্থাৎ আমরা কিন্তু এগারোটা সকাল দশটা পঁয়ত্রিশ থেকে এগারোটা ছাব্বিশ পর্যন্ত যে ভদ্রযোগ রয়েছে এই সময় কিন্তু আমরা হোলিকা দহন করব না। হোলিকা দহন তাহলে কখন করব আমরা? হোলিকা দহনের তার শুভ সময় হচ্ছে আপনার এগারোটা সাতাশ থেকে, অর্থাৎ তেরো তারিখই এগারোটা সাতাশ থেকে চোদ্দই মার্চ বারোটা তিরিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ চৌষট্টি মিনিট আপনি কিন্তু সময় পাচ্ছেন। এই চৌষট্টি মিনিট মধ্যেই কিন্তু এটা এটা কিন্তু শুভ মুহূর্ত, এই মধ্যেই কিন্তু আপনি হোলিকা দহন করার চেষ্টা করবেন। আপনারা যারা হোলিকা দহন বা ন্যাড়াপোড়া করেন এই সময়ের মধ্যেই করবেন। এবার বলি হোলির দিন, হোলির দিনটা কখন? এই দিনও কিন্তু চন্দ্রগ্রহণ পড়ছে, অর্থাৎ চোদ্দই মার্চ কিন্তু আপনার হোলি উৎসব বা দোল উৎসব, বছরের প্রথম চন্দ্রগ্রহণ। সকাল নটা উনত্রিশ মিনিটে কিন্তু গ্রহণ লাগছে, দুপুর তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত কিন্তু গ্রহণ থাকবে। এটা কিন্তু ভারতবর্ষের দৃশ্যমান নয়, কিন্তু ভারতবাসীর লোকেদের ক্ষেত্রে কিন্তু এফেক্টেড। তাহলে আমরা কবে এই গ্রহণ হচ্ছে? এটা চোদ্দই মার্চ কিন্তু গ্রহণ হচ্ছে। ভারতের দৃশ্যমান কোন কোন দেশের লোকেরা দেখতে পাবে? Europe, Africa, America, Australia, France, Japan, England, Germany, সবাই এরা দেখতে পাবে, কিন্তু ভারতবর্ষের এটা দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের এফেক্ট থাকবে। সুতরাং আমরা চোদ্দই মার্চ কিন্তু ভারতবাসীরা হোলি উৎসব পালন করব বা দোল উৎসব পালন করবো। কিন্তু যারা ফরেনাররা রয়েছেন বা ফরেনে যারা হোলি উৎসব করবেন তারা কিন্তু পনেরোই মার্চ পালন করবেন, তারা কিন্তু পনেরোই মার্চ হোলি উৎসব পালন করবেন। অর্থাৎ গ্রহণে যেহেতু কোনো শুভ কাজ হয় না, আপনার পনেরোই মার্চ পালন করবেন, কিন্তু ভারতবাসীরা বা ভারতবর্ষের লোকেরা কিন্তু চোদ্দই মার্চ হোলি উৎসব পালন করবেন। এইটা হচ্ছে আমাদের মেন মানে রাশিফল বলার আগে আপনাদের কাছে এইটুকুনি আমি আলোচনাটা করে দিলাম, কিন্তু এই মাসের সপ্তাহে এটা কিন্তু আমাদের মেন উৎসব। এবার চলে চলুন আপনার রাশি কি বলছে সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশি এই দশ তারিখ থেকে ষোলো তারিখ কেমন যায়? আপনার কিন্তু এই সপ্তাহে পরিবারের প্রতি অনেক বেশি আপনি সিরিয়াস, অনেক বেশি কনসার্ন থাকবেন। ফ্যামিলির লোকেরা কে কিভাবে কোনভাবে ব্যস্ত বা কোন কাজে কোনো আটকাছে, আপনি সেখানে অনেকটা বেশি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। ফ্যামিলির সাথে আপনি মিট করবেন, আপনি বাইরে থাকেন ফ্যামিলির সাথে মিট করবেন, বাবা মার সাথে, ভাই বোনের সাথে, সন্তানের সাথে, বা আপনার হাজব্যান্ড ওয়াইফের মিট হবে এই সময়। এই সময় তাদের সাথে অনেকটা সময় কাটাবেন এবং এই সময় আপনার তাদের সাথে দেখা হবে এবং আপনার শরীর কিন্তু আগের চেয়ে অনেকটা বেটার হবে। কিন্তু মাঝে মাঝে একটু চোট হাত লাগতে পারে, কোনো ইএনটির প্রবলেম, সেটা এমনকি সিরিয়াস কিছু না, কিন্তু আপনাকে অনেক বেশি ঠান্ডা থাকতে হবে, বেশি মাথা গরম করে। একাধিক জায়গাতে কিন্তু ইনকামের রাস্তা তৈরি হবে আপনার। আটকে থাকা অর্থ পাবেন, বড় কোনো লাভ হবে, কোনো ব্যক্তির দ্বারা আপনি আর্থিক ডেভেলপ পাবেন, আপনি ধার দেওয়া অর্থ আপনি পাবেন, ইনভেস্ট করা অর্থ আপনি পাবেন। আপনি ব্যাংকে বা সরকারি কোনো সংস্থা যে আটকে ছিল অর্থ বা সেখানে যে ইনভেস্ট করেছেন, সেখানে এখন এই সময় আপনার কোনো ম্যাচুরিটি হচ্ছে, সেই টাকা আপনি তুলতে পারবেন। এই সময় যে কোথাও আপনি ইনভেস্ট করেন সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনারা কোথাও একসাথে ঘুরতে ফ্যামিলির লোকেদের সাথে বা আপনার অফিসের কলিগদের সাথে কোথাও ঘুরতে যাবেন, কোনো কাজ কমপ্লিট হয়ে কোনো কাজ নেক্সট উইকের জন্য, কোনো কাজ এই সপ্তাহে কিছুটা কমপ্লিট হয়, কোনো কাজ নেক্সট উইকের জন্য আপনি ফেলে রাখবেন, সেখানে আপনি সেই সপ্তাহের জন্য আপনি কিছুটা ক্লিয়ার করবেন। পরিশ্রম কিন্তু বেশি হবে আপনার, কিন্তু এই সপ্তাহে পরিশ্রম কিন্তু অনেক বেশি হবে কাজে, মানে সে অনুযায়ী হয়তো আপনি অতটা রেজাল্ট পাবেন না, কিন্তু আপনার অনেক বেশি পরিশ্রম করতে হবে। প্রচুর প্রেশার থাকবে কাজে, মাঝে মাঝে আপনার রাগ এসে যাবে কাজের প্রতি, এবং আপনার পার্টনারের সাথে হয়তো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন, কিন্তু কাজে হয়তো ঘুরতে যেতে চাইবেন না, বা কোনো হিল এরিয়া, কোনো তীর্থস্থানে ঘুরতে, কোনো গুরুর আশ্রমে যাবেন, পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন, পার্টনারের কাছ থেকে আপনি কোনো গুড নিউজ পাবেন এবং ফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে আপনি প্ল্যান করতে পারেন। এটা কিন্তু আপনাদের ওভারঅল আমি একটা ডিসকাশন করলাম, এই যে ডিসকাশনটা সমস্ত গোড়াশির উপরে বেস করে ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, হান্ড্রেড পার্সেন্ট না মিললে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট মিলতে বাধ্য। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোককে শেয়ার করে। একটাই রিকোয়েস্ট, যদি আমার সাথে যোগাযোগ করতে হয় eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six একটা ফোন করে বুকিং করে নেবেন। কিন্তু আপনি অনলাইনে প্রেডিকশনে আর অফলাইনে আসুন, অর্থাৎ চেম্বারে এসে নিন, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই, তখন যে কোনো বয়সের লোকই হন, আপনি হাতটা দিকে ফেসটা রিড করে কিন্তু আপনি আপনার গুরুত্বপূর্ণ যে আপনার প্রেডিকশন সেটা আপনি অবশ্যই নিতে পারেন। অর্থাৎ আপনার ভবিষ্যতের যে ধারা ইয়েটা বা অতীত বা আপনার বর্তমান আপনার জানার রাইট আপনার আছে অবশ্যই, তার জন্য বয়সের কোনো বান নেই, যে কোনো বয়সের লোকই তার ভবিষ্যৎ সম্বন্ধে জানার রাইট আছে, যে কোনো ধর্মের লোক আছে, দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি বিদেশের লোকরাও যারা আপনার আমাকে ফোন করছেন অনলাইনে, যাদেরকে আমি কনসালটেন্সি দিচ্ছি রাতে বা দিনের বেলা, অবশ্যই নিয়মিত তারা আপনার করতে, কিন্তু আপনারা সেটা মনে করবেন, যদি আপনি মনে করেন যে পার্থদাকে কিভাবে মিট করবো, তাহলে আপনি অনলাইনে আমার বুকিং ফোন করে ইন ডিটেলটা জেনে নেবেন। নমস্কার, ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো কাটুক, এবং আপনি সমস্ত ধর্মের লোকদের বলছি হোলিকা উৎসব, দোল উৎসব সবাই পালন করুন, খুব ভালোভাবে পালন করুন। নমস্কার।